আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে আমি এমন একটি গ্রামে চলে এসেছি যেটা আপনি আগে পরে কখনো দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখে এতটাই অবাক হয়েছি যে নিজেকে বোঝাতে পারবো না আপনাদের সম্মুখে যে এতটুকু একটা জায়গাতে এত সুন্দর একটি স্কুল করেছে
নাইম ভাই, আমি আমার নবাবগঞ্জে এমন স্কুল আছে আমি খুব।
এই গ্রামে। তো আপনি যদি দেখেন খুবই অবাক হবেন যে অনেক স্মৃতি মনে পড়ে যাবে। এই সেই জোরালো বেঞ্চ কাঠের তৈরি, তো সে বেঞ্চে বসে আছে নাইম ভাই। তো উনি বলছে যে ভাই অনেক দিন পরে দেখলাম, তো স্মৃতি মনে পড়ে গেল, সেজন্য আমাকে একটু ভিডিও করেন। তো আমি সেজন্য একটু ভিডিওতে তাকে নিয়ে আসলাম। এই সেই ব্ল্যাকবোর্ড, যে ব্ল্যাকবোর্ডে শিক্ষা দেওয়া হয়, যে লেখা অঙ্ক করানো হয় বা রাইটিং করানো হয়। আমি খুবই অবাক। এটা হচ্ছে অফিস রুম এই স্কুলের। তো টিনের স্কুল, ভিতরে বেঞ্চগুলি কাঠের তৈরি এবং ব্ল্যাকবোর্ড আছে। উপরে দেখতে পাচ্ছেন যে স্কুলের মাচা বা চাং নেই বা কোনো পর্দাও নেই। খুবই অবহেলিত স্কুল, কিন্তু এই স্কুলের শিক্ষাগত মান খুবই ভালো। স্কুলে প্রায় তিনবার 100% এসএসসি পাশ করেছে স্কুল থেকে এবং জিপিএ 5 A+ normally পেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই ক্লাসটার ভিতরে মানে দরজা নেই, তো দরজা ছাড়া এই সে রুমটা। তো আমি আপনাদের দেখাচ্ছি এ কারণেই যে এত সুন্দর শিক্ষাগত গুণগত মান এই স্কুলের ভিতরে, অথচ অবহেলিতভাবে পড়ে আছে। তো আমিও দৃষ্টি আকর্ষণ করব এবং সরকার মহোদয় এবং যারা উপজেলা নির্বাহী অফিসার আছে, শিক্ষা অফিসার আছে, তাদেরকে আমিও দৃষ্টি আকর্ষণ করব। বলবো যে আপনারা অবশ্যই এই স্কুলের প্রতি সুনজর রাখবেন এবং দেখবেন, খেয়াল রাখবেন এবং খোঁজ খবর নেবেন এবং উন্নত একটি দ্বার প্রান্তে পৌঁছানোর আপ্রাণ চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে এবং এলাকার বাসীর পক্ষ থেকে একটা অনুরোধ। তো আমি প্রতিটা রুম আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে এই স্কুলের কোথায় কি আছে। তো আমি যদি একটু সামনে যাই তাহলে এটা আরেকটা ঘর, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা দরজারই কিন্তু পাল্লা নেই। আবার কে যেন বেঞ্চের উপরে বই রেখে গেছে, হয়তো মনে ভুললে যে বই নিতে মনে নাই, এমন হতে পারে। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পাঠ্য বই। তো আমি যদি আরেকটু আগায় যাই তাহলে আমি আপনাদের জানালা দিয়ে একটু বাইরের সাইডটা একটু দেখাই। মানে ঘরের নিচে অনেকটা মাটি নাই, তো দেখতে পাচ্ছেন এখানে বাঁশ দিয়ে খুঁটির সাথে বাঁধা, মানে খুবই অবহেলিত।
তাই আমি আমার মন ভরে আমি দেখতেছি যে অনেক বছর পরে দেখলাম। তো আসলে এই ধরনের স্কুল এখনও আছে যে আমি কল্পনাও রাখি নাই যে মানে এই টিনের ঘেরা স্কুল এবং জোরালো বেঞ্চ, কাঠের তৈরি এই বেঞ্চগুলি অনেক দিন পরে দেখলাম, তো সেজন্য আর ক্যামেরা না ধরে পারলাম না। মানে আমার খুব ইচ্ছে যে আমি এটাকে পুরোটাই ভিডিও করব এবং সকলকে দেখাবো যে স্মৃতিময় স্কুলগুলি তো এমনই ছিল আগে। যে আমি আপনাদের প্রতিটা ক্লাসরুমই দেখাইলাম। তো উনি এখন যে চলে আসলো, উনি হচ্ছে স্কুলের প্রতিষ্ঠাতা। তো আমি অফিস রুমে গেলাম। অফিস রুমে যাওয়ার পরে এখানে ঘুরে দেখছেন, অনেকেই ঘুরে দেখতেছে এবং স্কুল পুরোটাই পরিদর্শন করলো ঢাকা জেলার ছাত্র দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম নীরব এবং এই স্কুলের প্রতিষ্ঠাতা নাসির ভাই। তো উনি চলে আসলেন, তো ওনার সাথে কথা বলতেছে যে কি অবস্থা আপনার স্কুলের বা কেমন দিনকাল যাচ্ছে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনা কি অবস্থা, সে নিয়ে আলোচনা হলো। আসলে কিন্তু এই স্কুলটা এতটা জরুরি বা গুরুত্বপূর্ণ, আপনি যদি না আসেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এলাকার আশেপাশে একটি স্কুল নেই। তো এখান থেকে সবাই শিক্ষা গ্রহণ করে। তো আমি বলবো এই মালিকান্দা গ্রামের এখানে প্রতিটা মানুষের এই স্কুলটার খোঁজ খবর নেওয়া উচিত এবং দেখাশোনা করা উচিত। কারণ এটা আর আপনাদের তো বলা হয়নি যে এটা কোন জায়গায়, এটা হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জের কৈলাইল ইউনিয়নের মালিকান্দা গ্রামের এই স্কুল। তো আমি অনুরোধ করব মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, সরকার পর্যন্ত স্কুলের জন্য সুনজর রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।